বলার ভাষা হারিয়ে ফেলেছি ভাই, আগে একটু শোনেন, পরে কিছু কথা বলছি।
পুলিশ যায় আন্দাগুন্দা গুলি করছে, অনেক বাসার কাছের গ্লাসও গুলি লাগছে, ওয়ালে গুলি লাগছে। তো আমার ছেলেটা ওই দোকানের সামনে খাড়া ছিল, আমার ছেলের এই কপালের এই জায়গাতে গুলি ঢুকে এদিক দিয়ে বের হয়ে গেছে। বাপের বাড়িতে ঘরের ভিতরে দরজা লক করে গলার মধ্যে ফ্যানের সাথে রশি লাগে সুইসাইড করছে। দুই দুইটা ফ্যামিলি ধ্বংস হয়ে গেছে, আমার ছেলের বউ, আমার ছেলে। আমি আজকে সাড়ে আট বছর দেশের বাইরে থেকে আমার ছেলে মেয়ে মানুষ করার জন্য আমি একজন রেমিটেন্স যোদ্ধা। আমাকে আজকে আমার ছেলের লাশ উপহার দিছে এই দেশ। আমার তো এখন সব স্বপ্নই শেষ। আমার ছেলের একটা হাত যাইতো, একটা পাও যাইতো, আমি ভিক্ষা করে খাওয়াইতাম, রিক্সা চালাই খাওয়াইতাম।
কি বলবো ভাই, এই পরিস্থিতিতে আসলে বলার কোনো কিছুই রাখে না এবং থাকেও না। আমি এই বাংলাদেশের কোটা আন্দোলনকে ঘিরে কিছু কথা প্রবাসীদের উদ্দেশ্য করে বলতে চাই যে আপনারা এই প্রবাসীদের যে উদ্যোক্তাটা নিয়েছেন যে রেমিটেন্স বন্ধ, এই একটা মাত্র সিদ্ধান্ত যদি তিন মাস আপনারা অটুট রাখতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশের স্বৈরাচারী সরকার পতন হতে বাধ্য। আজ যে বাংলাদেশের ছাত্রছাত্রী নিরহ মানুষগুলোর উপরে এলোপাতাড়ি গুলি চালিয়ে পৃথিবীর মায়া থেকে তারা দূরে সরিয়ে দিচ্ছে, অসংখ্য ভাই বোনদের শহীদ করেছে। সো এই প্রবাসীর যে সন্তানটাকে এলোপাতাড়ি গুলি করে পৃথিবী থেকে তারা বিদায় করেছে এবং সেটার শোকে তার স্ত্রীও গলায় ফাঁসি দিয়ে পৃথিবীর মায়া ত্যাগ করেছে। এগুলোর শেষ কোথায়? সারা বিশ্বে দেড় কোটি প্রবাসী, প্রত্যেকটা প্রবাসীরই কিন্তু দেশে পরিবার আছে, আত্মীয় স্বজন আছে। সো আজকে যে প্রবাসীর সাথে এই ঘটনাটা ঘটে গেছে, এটা কতটা আসলে যে যন্ত্রণাদায়ক, কতটা আসলে বেদনাদায়ক বলার ভাষা আসলে রাখে না। কাজেই বলবো, দেড় কোটি প্রবাসী আপনারা যে উদ্যোক্তাটা নিয়েছেন, রেমিটেন্স বন্ধ তো বন্ধই, পুরো সারা বিশ্বে দেড় কোটি প্রবাসী আপনারা তিনটা মাস আপনারা দেখেছেন যে শ্রীলঙ্কাও প্রবাসীরা কিন্তু তিন মাস তারা রেমিটেন্স বন্ধ রাখার কারণে একটা সময় মানুষ জানতে পারলো শ্রীলঙ্কা দেশটা দেউলিয়া হয়ে গেছে। কিন্তু বিষয়টা আসলে এরকম নয়, দুই মাসের মাথায় কিন্তু এই প্রবাসীরাই আবার এই শ্রীলঙ্কাকে ঘুরে দাঁড়িয়েছে। সো আমি যেটা বলবো, বাংলাদেশের ছাত্র আন্দোলন এটা অবশ্যই সফল হবে। আপনারা দেখেছেন এই জুলাই মাসের ষোলো তারিখ থেকে আন্দোলনটা শুরু হওয়ার পরে, নেট বন্ধ হওয়ার পরে আন্দোলনটা শীতল হয়ে যায় কারফিউ কারফিউ জারি করার মধ্য দিয়ে। কিন্তু এই পুনরায় কিন্তু আন্দোলনটা আবার গড়ে উঠেছে, গর্জে উঠেছে। সারা বাংলাদেশের মানুষ এই আন্দোলনটার সাথে এখন যৌথভাবে সম্পৃক্ত হয়েছে। কাজেই খুব বেশি দিন নেই, আমাদের সফলতা আসবেই। শুধু প্রবাসীরা আপনারা আপনাদের জায়গা থেকে রেমিটেন্সটা বন্ধ রাখেন আন্দোলনটাকে জোর দাবি করার জন্য। সো বাংলাদেশে যত হ্যাঁ এমআরটি আপনার রেল স্টেশন যে ক্ষয়ক্ষতি হয়েছে, মেট্রো রেল, এইরকম মেট্রো রেল আমরা প্রবাসীরা কথা দিচ্ছি পুনরায় আবারও চার পাঁচটা গড়ে দিব। দেশে যত ক্ষয়ক্ষতি হয়েছে আমরা প্রবাসীরা ঠিক করব। দেশে মুদ্রাস্ফীতি এবং যত ক্ষয়ক্ষতি হয়েছে সব কিছুকে আমরা প্রবাসীরাই প্রচুর পরিমাণে রেমিটেন্স পাঠিয়ে আবার দেশটাকে ঠিক করব। যখন আমরা শুনব দেশের এই স্বৈরাচারী অবৈধ সরকার হাসিনা পদত্যাগ করেছেন। সো এই আন্দোলন চলবে তো চলবেই, যতক্ষণ পর্যন্ত না এই সরকার পতন হচ্ছে। দেশটা যখন নতুনভাবে আবার সংগঠিত হবে, এই আন্দোলনে সকল ছাত্রছাত্রীরা সফল হবে, সেই উল্লাসে প্রবাসীরা প্রচুর পরিমাণে রেমিটেন্স পাঠিয়ে কিন্তু দেশটাকে আবার পুনরায় গঠন করব ইনশাআল্লাহ। সো সকলের কাছে উদারত আহ্বান থাকবে, আপনারা অবশ্যই রেমিটেন্স পাঠানো থেকে বিরত থাকেন, এই উদ্যোক্তাটা বহাল রাখেন। এবং এই প্রবাসীদের এই উদ্যোক্তাটা দেখেই কিন্তু বাংলাদেশের সকল ছাত্রছাত্রীরা আবার জেগে উঠেছে, আন্দোলনটাকে পুনরায় গঠন করছে। সো আমরা প্রবাসীরাও বিশাল একটা শক্তি। সো সকল দেশের সকল প্রবাসীদেরকে পরিশেষে এটাই উদারত আহ্বান করব, আর যে ঘটনাটা ঘটে গেছে এটা ভবিষ্যতে যেন আপনার সাথে না ঘটে সেজন্যই এই সরকারের পতন ঘটাতে হবে, এবং সেটা আন্দোলনের মধ্য দিয়ে। আর সেই আন্দোলনটা দেশে রেমিটেন্স বন্ধ রেখেই কিন্তু সম্ভব এই সরকারকে পতন করা। ভালো থাকুক দেশের মানুষ, আল্লাহ তুমি সহায় হও। আল্লাহ হাফেজ।